ছয় তানবন্দারে ধোকা দিয়ে গুনাকে সুন্দর বানায় দেয় শয়তান মানুষকে ধোঁকা দেয় খারাপকে ভালো বানায় ভালোকে খারাপ বানায় এই কারণে পয়গম্বর সাহাবাজ বান্দারকে বলে বান্দারা নামাজ পড়তে যখন মসজিদে ঢুকবা যদি মসজিদে ঢোকার পর নামাজের ভিতরে খুশু খুজু আসে নামাজটা যদি মজা লাগে বসতে হবে iman ঠিক আছে আর যদি মেলায় গেলে ভালো লাগে বসতে হবে iman ঠিক নাই কারণ একজন ইমানদারের imanটাকে মাপার জন্য সবচেয়ে বড় যন্ত্র দেখো ভালো কাজ করলে ভালো লাগে কিনা খারাপ কাজ করলে খারাপ লাগে কিনা যার ভালো কাজ ভালো লাগে না খারাপ কাজ খারাপ লাগে না ওই বান্দা মুসলমান হতে পারে না ওটা হলো শয়তানের গোলাম বান্দা নেক সুরতে নেক সুরতে শয়তান বান্দারে ধোঁকা দেয় মনসুর বিন আম্মার এমন একজন বিশাল বড় বুজুরুগ 250 হিজরির ঘটনা উল্লেখ করে উনি বর্ণনা করেন আমার একজন বন্ধু ছিল প্রত্যেকদিন মদ না খাইলে তার ঘুমই দনা এমন গুণাগার এমন গুনা কোনো নাই যে গুনার সঙ্গে সে জড়িত না এত এত গুনা করত এত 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 খারাপ কাজ করত হঠাৎ করে একদিন আমি তাকে বুঝাইলাম বান্দাটা বুঝ নিল বুঝ নেওয়ার পরে বান্দা মসজিদে আসা শুরু করে দিল মসজিদে এখন পাঁচ যায় নামাজ জন্য পাঁচ নামাজ বাজামাত আগের কাতারে খাদের তাকাতারে পড়ে নামাজের পর বাসায় যায় মাঝে মাঝে কোরআন শরীফ তেলাওয়াত করে তাপ দিলেন পরিবর্তন দেখে আমি মনে মনে বললাম আল্লাহ রহমত আল্লাহ তাকে হেদায়ত দান করেছেন বান্দা হেদায়ত পাইল সুতরাং এই বান্দা এখন আল্লাহ হয়ে গেছে তার মানে তার আগের সমস্ত গুণাগুলো মাফ হয়ে গেছে একদিন দুই দিন তিন দিন যায় বান্দা যতই গুণাগার হোক না কেন মালিক কোনো দিন যদি চায় বান্দারে আল্লাহ ক্ষমা করে কি করে না বান্দা যতই গুনাগার হোক আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বলে চাইবা একবার আমি আল্লাহ তোমাকে চাইতে দেরি দিতে দেরি করি না কারণ তুমি মুহাববতের বান্দা আমি রব্বে কারীম প্রত্যেকটা বান্দাকে মুহাববত দিয়া বানাইলাম দুনিয়াতে আপনার প্রতি আপনার মায়ের যতটুকু ভালোবাসা তার চাইতে বেশি না কম আল্লাহর ভালোবাসা বলেন তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন दुनिया रुमिने अल्लाह पाक मोहब्बत নামক জিনিসটা যখন সৃষ্টি করেছে সেই मोहब्बत নামক বস্তুটাকে আল্লাহ পাক বানাত এটাকে 100 ভাগে ভাগ করেছেন समस्त বিশ্বের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ভাগের এক ভাগ मोहब्बत তা করলেন এক ভাগ मोहब्बत পাওয়ার পর একজন সন্তানের প্রতি বাবার যত রকম मोहब्बत একজন বাবার প্রতি সন্তানের যতটুকু মহাব্বত একটা সন্তান হাজার অন্যায় করার পর যদি মায়ের কাছে ক্ষমা যায় বাবার কাছে ক্ষমা যায় আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল ওই বান্দাতার সন্তানকে maaf করে কি করে না হাজার অন্যায় করার পর মায়ের কাছে চাবেন maaf করে দেয় বাবা maaf করে দেয় সারা জিন্দেগি যদি কষ্ট দেয় পরেও যদি মায়ের কাছে যায় বলে মা ক্ষমা করে দাও ওই মা কোনোদিন সহ্য করতে পারে না সন্তান অন্যায় করছে মাফ করবো না ভাব

পাকি নিরানব্বই বাদ মহাব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলের ভিতরে রেখে দিয়েছে এটা হচ্ছে আমার মালিকের মহাব্বত আপনার আমার বান্দার জন্য গুনাহগারের জন্য ওই বান্দাটাও মালিকের কাছে হয়তো ক্ষমা চাইলো আল্লাহ পাক ক্ষমা করে দিলেন নামাজি হয়ে গেল হঠাৎ করে একদিন মনসুর বিন আম্মার বলেন আমি মসজিদে প্রবেশ করলাম প্রবেশ করার পর দেখায় দেখি বান্দাটা মসজিদের ভিতরে আর আসে না

পরিচয় দিল যে আমি অমুক তোমার বাবার কাছে আমার পরিচয় বলো আমার পরিচয় তোমার বাবা ভালো করে জানে তুমি তোমার বাবার খবর দাও মেয়েটা ভিতর থেকে সংবাদ নিয়ে এসে ডাক দেয়া বলে বাবা আপনাকে ভিতরে যেতে বললেন যখন মনসুর বিন আম্মার বলেন আমি ভিতরে গেলাম তাকায় দেখি ঘরের ভিতরে অনেক বড় একটা উঠান ঘরের ও পাশে ভিতরে আমি তার উঠানের ভিতরে তাকায় দেখলাম এই বান্দাটা উঠানের ভিতরে উপর হয়ে শুয়ে আছে আমি তাকে তাহার দিকে তাকায় দেখলাম চেহারাটা কুচ্ছি আমি বান্দাকে ডাক দেয়া বললাম লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ তোমার এই দশা কেন চেহারার এই কুচ্ছিদের হালতের কারণ কি আমি তাকে ডাক দেয়া বললাম মানে চেহারা যেহেতু এমন অবস্থা অসুস্থ তুমি বেশি বেশি ইল্লাল্লাহ বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের কালেমার তালকিন করো আমি যখন বারবার তাকে কালেমা পড়ার জন্য বললাম আমার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ শোনার পর ওই বান্দা কোনো কথাবার্তা ছাড়া অজ্ঞান হয়ে জমিনে আবার পড়ে থাকলো আমি ভয় পেয়ে গেলাম কি ব্যাপার বুঝলাম না কালেমা পাঠ করতে বললাম বান্দা বেহুশ আমি তাকে ডাক দিয়ে বললাম কি ব্যাপার তোমার বাবার এই অবস্থা কেন তার মেয়ে বলল আমি জানিও না আপনি একটু পানি দিয়ে তাকে উঠানোর ব্যবস্থা করেন আমি তার চেহারা ভিতরে পানি দিয়া আবারো তাকে ওহ সরবট নিয়ে আসলাম আমি তাকে ডাক দিয়ে বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হে বান্দা তুমি আল্লাহ পাকের কালেমা পাঠ করে বলো লা ইলাহা ইল্লাল্লাহ তৃতীয়বার যখন আমি তাকে কালেমার তাল কিন দিলাম ওই বান্দাটা কালেমা আমার জবান থেকে শুনে আবারও বেহুশ হয়ে জমিয়ার জমিনের ভিতরে পড়ে রইল আমি ভয় পেয়ে গেলাম আবার তার হুশ চলে আসলো আমি ডাক দিয়া বললাম কি ব্যাপার লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে বেহুশ হওয়ার কারণটা কি আমি জানি না তুমি আমাকে বর্ণনা করে শোনায় দাও বান্দাটা ডাক দিয়া বলে মাফ করবা আমি আমি আসমানের মালিকের নাম জবান দিয়ে উচ্চারণ ছড়ার মতো ক্ষমতা আমার নাই আমার অবস্থা তুমি জানো আল্লাহ আলামিন আসমানের মালিক এই কালেমাটা আমার জবান দিয়ে নেওয়ার মতো আর ক্ষমতা দেয় নাই এই কালেমা আর আমার জবানের মাঝখানে বিশাল বড় প্রাচীর লাগায় দিছে আমি ইচ্ছা করলেও কালেমা আমার জবান দিয়ে উচ্চারণ করতে পারতেছি না মনসুর বিন আম্মার বলেন আমি সঙ্গে সঙ্গে পেরেশান হয়ে গেলাম কি ব্যাপার আল্লাহর কালেমা যদি কেউ পড়তে না পারে অসুস্থ অবস্থায় মৃত্যু বরণ মৃত্যু সজ্জা যদি কেউ পড়তে না পারে এটা তো বেমানের আলামত কারণ একজন ইমানদার বান্দা মরণের আগে কালেমা পাঠ করবে এটাই তার মনের আশা থাকে ঠিক কিনা বলেন তো কিন্তু এমন একটা হালত সাকরাতুল মাউত চলে আসছে এখনো পর্যন্ত বান্দাটা কালেমার তালকিন দিতে পারে না বাকি সব কথা বলতে পারে আমি তারা জিজ্ঞাসা করলাম হে ভাই তুমি যদি এই শেষ মুহূর্তে কালেমা তালকিন জবান দিয়ে নিতে না পারো তাহলে তোমার সারা জিন্দিগির আমল কোথায় গেল নামাজ কোথায় গেল হজ কোথায় গেল জাকাত কোথায় গেল সামনে নামাজ আদায় করতে কোরআন তেলাওয়াত করতে ওগুলা কোন জায়গায় গেল আমি তাকে যখন প্রশ্ন করলাম সে এত পেরেশান তার মুখে ভয়ের ছাপ সে আমাকে ডাক দিয়া বললে মনসুর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমারে পাঠাইলেন আমার বড়ই দুর্ভাগ্য আমি এতদিন পর্যন্ত নামাজ আদায় করছি যাই কিছু করছি এবাদত করছি জিগি রাজকার করছি সব কিছু বান্দার জন্য একটা জিনিসও মালিকের জন্য আমি কোনোদিন করি নাই আমি যখন প্রথম জিন্দেগিতে গুনাহ করতাম তুমি আমাকে বারবার নিষেধ করতা আমাকে শয়তান ওয়াসওয়াসা দিয়া বলল এর ভাই নামাজ আদায় কর যা তুই নামাজ পড় এটা তোর জন্য একটা ভালো দিক কেন তুই যখন মদ্যপান করস তোর সমাজের মানুষ খারাপ চোখে দেখে তুই যখন নামাজ আদায় করবি রাতে বেলা মদ্যপান করবি মদ্যপান করার কথা কেউ জানবে না ফজরের নামাজ এশার নামাজ জাতিবের নামাজ জোহরের নামাজ আসরের নামাজগুলো সব পাঁচ নামাজ যখন জামাতের সঙ্গে পড়বি মানুষ মনে করবে এমন বড় নামাজি কোনদিন মদ মন হয় খাইতে পারে না একদিকে নামাজ আদায় করবে মানুষ তোরে ভালো মনে করবে আরেকদিকে ঘরে এসে ওই উল্টা পাল্টা সমস্ত গুনাহের কাজ করবে নফসের খায়েশের মোতাবেক ওটাও কেউ জানবে না নামাজের কথাই সবাই জানবে সুতরাং নামাজও হবে এটাও হবে শয়তান আমাকে নেক্সরে তো ধোঁকা দিয়ে দেয় আমি চিন্তা করলাম সমাজ এই এই অফারটা তো ভালো এত সুন্দর লেবাস লাগাইলাম মসজিদে যাইলাম পাঁচ ওয়াক্ত নামাজ বা আদায় করলাম এই নামাজ গুলো করার পর বেলা যখন ঘরে আসতাম এমন কোন রাত্রি নাই যে রাত্রিতে ঘরে এসে আমি মদের গ্লাসের চুমুক না দিছি না আমি নামাজ আদায় করতাম নামাজ ফজরের নামাজ আদায় করতাম এশারের নামাজের পরে সাথে সাথে বাসা এসে মদ পান করে ঘুমায় যাইতাম কখনো কখনো নারী নিয়ে সময় লাগাইতাম এমন করতে করতে হঠাৎ করে একদিন আমি অসুস্থ হয়ে গেলাম খুব বুঝেন দেখেন একদিন আমি অসুস্থ হয়ে গেলাম অসুস্থ হওয়ার পর কোন প্রকার ওষুধ আমাকে সুস্থতা করতে পারে না এত এত ওষুধ খাই কবিরাজ দেখাই হ্যাং করি কোন সুস্থতা নাই হঠাৎ করে একদিন মাথায় আসলো আমি কোরআনটা হাতের ভিতরে বউকে ডাক দিয়া বললাম বিবি আমার হাতে কোরআনটা দাও কোরআনটা একটু তেলাওয়াত করি বিবি আমার হাতের ভিতরে কোরআন শরীফটা দেয় সুন্দর করে তেলাওয়াত করলাম তেলাওয়াতের পর আসমানের দিকে কোরআনটা তুলে ধরে ডাক দিয়া বলতেছি আল্লাহ এই কোরআনটা আমি মাত্রই তেলাওয়াত করলাম মালিক এই কোরআনটার উসিলায় তোমার কাছে اللباق رب العالمين بلين وننزل من القرآن ما هو الشفاء هو رحمة للمؤمنين شراب دنيا المنشر الجنة قرآن تك شفاء الرحمة شفاء نزل قرآن امي امر مالك ركس دك الله এই কোরআনটা যেহেতু শেফার জন্য তুমি নাজিল করলা আমাকে এই সমস্ত অসুস্থতা থেকে কোরআনের সিলায় তুমি আল্লাহ সুস্থতা দান করে দাও আল্লাহ কসম আল্লাহ কসম আমি আল্লাহর কাছে চাইলাম আসমানের মালিক আর দেরি করে নাই আল্লাহর কাছে চাইতে দেরি আমি তাকায় দেখি আমার ঘর শরীরের ভিতরে আগের মতো পূর্ণ সুস্থতা দান করে দিয়েছেন আল্লাহ কোরআনটাকে আমি উসিলা বানায় দিলাম মালিক রব্যেকারি আমাকে সুস্থতা দান করলেন এরপরে আমি আবার কিছুদিন মসজিদে যাওয়া আসা শুরু করলাম গুণাবাদ দিয়া দিলাম শেতাল ভিতরে খোঁচা দিয়া বলে রে কি কি শুরু করলে আবার একটু খাস না মদের ভিতরে छुट्टা লাগাস না তোর ঘরের সামনেই তো আছে খাইলে দেখবে এটাকে গভীর রাতে কবি কেউ ধরে দেখবে না মানুষও জানবে না কিন্তু আমি জানতাম না আসমানের মালিক সর্বক্ষণই আমালকে দেখে আল্লাহ পাক এই কারণে বলেন ও ইন